ওই যে ছাগল চুল কাটে দেয়।
ছাগল চুল কাটি দেয়?
হ্যাঁ।
কিভাবে কাটি দেয়?
ওখানে ভাত খায়।
কি খায়?
বসেছে।
হ্যাঁ, তুমি কোথায় যাও?
দেখো উড়ে গেল।
পড়ে গেছে?
হ্যাঁ।
উঠাও, যাও।
বাবু উঠে গেছে।
তুমি কোথায় যাও?
আমি এখন বাড়ি যাব।
কোন বাইরে যাবা? কোথায়?
ওরে মা। বাবা।
হ্যাঁ।
ফুল নিব বাবা, দাঁড়াও, আমি ফুল নিব বাবা। না, ওটি ফুল তোর, আমি ফুল নিয়েছি।
হ্যাঁ, তোমার কাছে রাখো ফুল। ছাগলটা দাও, ছাগল খাবে।
ছাগল খাবে, এনে এ নাও, এ নাও।
ছাগলটা ডাক দাও। হুম।
ছাগল আরো যাচ্ছে বাবা।
দাও।
আসি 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 আসি, এখানে আমি বসবো।
তুমি বসবা?
হ্যাঁ।
কোথায়?
ওখানে, ওখানে বসবো।
ওখানে তো ময়লা।
ওখানে আমি বস।
এখানে ময়লা।
ওখানে আমি বসবো।
এখানে তো ময়লা, যদি পোকামাকড় আসে তখন কি করবা?
আমি আরো আরো গাছ ফেলে দেব।
এটাতে কি করবা বাবা?
আমি আরো ছাগল গাছ দেব।
ছাগলটা দিবা?
হ্যাঁ।
কই ছাগল কই?
ওই যে।
যাও, ছাগল ডাক দাও।
ওই ওই।
ছাগল খেয়েছে? যাও যাও, দৌড় দাও, দৌড় দাও। ছাগল রে গাছ খাওয়াইতে গেছে আমার মেয়ে। খায় না?
ছাগল আদারটা দিয়েছি।
ছাগল খেয়েছে?
হ্যাঁ।
কয়টা খেয়েছে?
আদারটা গাছ দাও।
একটা গাছ দেবো, তুমি ছিঁড়ো, এখান থেকে ছিঁড়ো।
এখানে ছিঁড়ো।
হ্যাঁ, নাও একটা ছিঁড়ো।
ছাগল দিয়েছি।
হ্যাঁ, দিয়ে আসো, যাও। আস্তে আস্তে পড়ে যাবা।